হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনিরা দিলশাদ পুনরায় এসেছি আপনাদের মাঝে। তো আজকে আমি আলোচনা করব ব্রণ নিয়ে, যেটি যৌবনকালে ছেলে মেয়েদের মুখমণ্ডলে দেখা যায়। এটি এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র স্ফোটক, যেটি গ্রীষ্মকালে ছেলে মেয়েদের মুখে বেশি দেখা যায়। তো এটি হলে পরে দেখতে অনেকটা বিশ্রী লাগে, অনেক সময় এই ব্রণগুলো ব্যথা করে। তো এখান থেকে মুক্তির উপায় কি সেটাই বলবো আমি। এখান থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই কোনো না কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চলতে হবে। তো এই সমস্যার জন্য আমরা যে যে ঔষধগুলো সাজেস্ট করে থাকি এখন আমি সেগুলোই বলবো। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে ক্যালকেরিয়া প্রিকেটা। অ্যান্ড ক্যালকেরিয়া প্রিকেটা যৌবনে ছেলে মেয়েদের মুখমণ্ডলে যে ব্রণ দেখা যায় সেটার উৎকৃষ্ট ঔষধ হচ্ছে ক্যালকেরিয়া প্রিকেটা। ক্যালকেরিয়া প্রিকেটা 30 বা 6 যদি আমরা দিনে 3 মাত্রায় প্রয়োগ করি তো ভালো ফলাফল পাওয়া যায়। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে ক্যালিব্রোম। এখন ক্যালিব্রোম আমরা কখন প্রয়োগ করব? ক্যালিব্রোম যৌবনে ছেলে মেয়েদের মুখে, বুকে, শরীরে বিভিন্ন স্থানে যখন এই ব্রণগুলো দেখা যাবে তখন আমরা ক্যালিব্রোম প্রয়োগ করব। ক্যালিব্রোম 30 বা 3x যদি আমরা দিনে 3 মাত্রায় বা 2 মাত্রায় প্রয়োগ করি সেক্ষেত্রে এটি ভালো কাজ করবে। এরপরে আমি বলবো সালফার আয়োডের কথা। এখন সালফার আয়োড আমরা কখন প্রয়োগ করব? সালফার আয়োড যৌবনকালে ছেলেমেয়েদের মুখমণ্ডলে ব্রণ এবং সেই ব্রণে পুঁজ জন্মাবে, প্রচণ্ড ব্যথা হবে, অর্থাৎ ব্যথাযুক্ত ব্রণে আমরা ব্যবহার করব সালফার আয়োড। সালফার আয়োড 30 বা 6 আমরা দিনে 2 মাত্রা ব্যবহার করব। পুরাতন যদি রোগ হয়ে থাকে সেক্ষেত্রে আমরা উচ্চ মাত্রা প্রয়োগ করব। তো বন্ধুরা, আশা করি এটা আপনাদের খুব প্রয়োজনীয় একটি টিপস। তো এটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টে জানাবেন এবং নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সে প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।